বন্যার পানি কমতে শুরু করলেও পুরোপুরিভাবে স্বাভাবিক অবস্থায় ফেরেনি লক্ষ্মীপুর, ফেনীর অনেক অঞ্চল। প্রতিনিয়ত নানা ধরনের সংকটের মধ্যে যেতে হচ্ছে এসব বানভাসি মানুষের। তাদের পাশে দাঁড়ালেন জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব, অভিনেত্রী tanjin tisha. সঙ্গে ছিলেন নির্মাতা অনন্য ইমন, ইমরোজ শাওন এবং নাটক প্রযোজনা প্রতিষ্ঠান সিএমভি। তাদের সম্মিলিত উদ্যোগে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের দিঘলী ইউনিয়নের পুরো একটি গ্রামের মানুষকে খাওয়ানো হয়েছে। সম্প্রতি সেখানে গিয়ে বন্যার্তদের রান্না করে খাওয়ান তৌসিফ-তিশা। তৌসিফ জানান, বন্যাকালীন সহায়তা হিসেবে ত্রাণ পাঠিয়েছিলেন তিনি। এবার সশরীরে নিজেই গিয়েছেন সেখানে। অভিনেতা বলেন, বন্যার পানি নামার পর পরিস্থিতি খারাপ থাকে। এই সময়ে বেশি মানুষ সাহায্য করতে যান না, অসুখের প্রকোপ বাড়ে। ইচ্ছে ছিল এই সময়ে যাওয়ার। আমাদের তো কোটি কোটি টাকা নেই, কিছু পরিবারের পুনর্বাসন করে মুখে যদি হাসি আনতে পারি সেটাই হবে শান্তির। ব্যাড লাক হচ্ছে ভারী বৃষ্টির কারণে পুনর্বাসন সম্ভব হয়নি, কারণ পানি ছিল। এজন্য সিদ্ধান্ত নিয়েছিলাম পুরো গ্রামকে রান্না করে ফার্স্ট ক্লাস খাবার খাওয়াবো, সেটাই করেছি। এদিকে tanjin tisha বলেন, আগে থেকেই পরিকল্পনা ছিল তাদেরকে রান্না করে খাবার দেওয়ার, যে কারণে পানি কমতে শুরু করার পর এসেছি। শুরুর দিকে তাদের উদ্ধার এবং আশ্রয়টাই বেশি জরুরি ছিল। এখন তাদের খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয়গুলো বেশ জরুরি। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এবং সামনেও করে যাব।